মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্থান এটি, তবে এখন পৌরসভার বর্জ্য ফেলার স্থান। এই স্মৃতিফলকটি না থাকলে বোঝাই যেত না এই বর্জ্যস্তূপের নিচেই ঘুমিয়ে আছে মহান মুক্তিযুদ্ধের অগণিত বীর শহীদ। জানা গেছে, উনিশশো একাত্তর সালে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে ঢাকা রংপুর মহাসড়কের কাটাখালী ব্রিজের পাশে পাকিস্তানি সেনারা ক্যাম্প স্থাপন করে। তারপর এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়ে এই জায়গাটিতেই গণকবর দেয় বীর শহীদদের। সময়ের বিবর্তনে সেই গণকবরেই ফেলা হচ্ছে পৌরসভার বর্জ্য। ফলে শহীদদের গণকবর এখন দুর্গন্ধ ছড়ানোর উৎস।
উনিশশো একাত্তর সালে এখানে অনেকে জীবন দিয়েছেন। এই গণকবরের ওপর কিভাবে উপজেলা প্রশাসন এখানে একটা বর্জ্য ব্যবস্থাপনা, ময়লা রাখার একটা ব্যবস্থা করে, এটা আমার জানা নেই। আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি।
তারা বাধা দিলে বলে যে ইউএনও স্যার এখানে ময়লা ফেলাতে ইসলাম যে কোনো স্যার হচ্ছে ময়লা ফেলানো এই জায়গায় বলেছে।
এ বিষয়ে গোবিন্দগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিনকে একাধিকবার কল করলেও তিনি ফোন রিসিভ করেননি। উপজেলা কার্যালয়ে গিয়েও তাকে অফিসে পাওয়া যায়নি। গোবিন্দগঞ্জ উপজেলাকে যারা রক্ত দিয়ে মুক্ত করেছে তাদের গণকবরে বর্জ্য ফেলার প্রতিবাদ করছেন সাধারণ মানুষ। তাদের দাবি, দ্রুত এখানে ময়লা ফেলা বন্ধ করে গণকবরটিকে মুক্ত করা হোক, সম্মান দেওয়া হোক দেশের তরে জীবন দেওয়া বীর শহীদদের।
বিজয়ের মাস হিসেবে এখানে ফুলের স্তূপ থাকার প্রয়োজন ছিল, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এই দুটি স্মৃতি ফলকের মাঝখানে এবং বলতে গেলে স্মৃতি ফলকেই ফুলের স্তূপের পরিবর্তে তারা ময়লার স্তূপ রেখে আমাদের এই বিজয়ী শহীদদের শহীদদের আত্মার অবমাননা করছেন। সেই সাথে সামনে ষোলোই ডিসেম্বরে আমাদের এখানে এই বিজয়ী এই বিজয়ী শহীদদেরকে ফুল দিয়ে বরণ করা হয়। এই ফুল দিয়ে বরণ করার পরিবর্তে তারা বিভিন্নভাবে ময়লা রেখে এই জায়গাটিকে তারা নষ্ট করে দিচ্ছে।